হাততালি হাততালি
নাম র্যাপার মাস্টার।
কালকে আমাদের এখানে সরস্বতী পুজোতে আজকে দেখো আমাদের ঠাকুর সাজাতে চলে এসেছে। এই দেখো আমাদের সাজ কত সুন্দর, মানে এসেছে বর্ধমান থেকে। আর দেখো দীপরা দেখো লাইট লাগাচ্ছে। আর এই দেখো আমাদের মণিমা ঠাকুর সরস্বতী আসার সাথে সাথেই বলে দিলাম ভাইপোকে যে চা দে, কীর্তি আর অনিমেষ চা দিচ্ছিল।
দে
তো চাটা খাইয়ে আমরা চলে আসলাম রাত্রে দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে কোনো ভিড় ছিল না, কিন্তু এসেছিলো। ওসব কথা বাদ দাও। তো দশকর্মার দোকান থেকে সূর্যা চলে গেলাম।
চাঁদমেলা খুঁজে কোনো জায়গায় পেলাম না, তো এবারে এসেছি আমাদের সিংহটা দেখার জন্য। তো এই সাইডে আমাদের সিংহ রয়েছে, এইটা গাড়িতে করে যাবে জলঙ্গির উদ্দেশ্যে। দেখো আমার হাতে ম্যাচের করে দেখো, দেখো 6 ফুট সিংহ।
তো সিংহর ওইখান থেকে এসে রাত্রিবেলা আমি আর বর ঠাকুরের সোনার টিপ লাগাচ্ছিলাম। মানে টিপ লাগাতে গিয়ে যা সমস্যায় পড়েছিলাম গাইস কি বলবো। তো দেখো বর এক এক করে টিপ লাগাচ্ছে, মানে আঠা মানে আঠা নেই তো, এই সাজের আঠা দিয়েই টিপ লাগানো শুরু করে দিয়েছি আমরা। মানে এত কৃপণগিরি করেছি একদম ফুল। তারপরে রাত্রিবেলা দেখো কি করেছি দেখো।
এখন বাজে রাত 2টো। এখন এই যে সবকিছু বড় বড় সাইডে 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 সব পরিষ্কার করলাম, ওখানে জলের বালতি রয়েছে, হাত ধুলাম। আর এই যে আমাদের ঠাকুর লাইটের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো ঠাকুরটা একদম ফুল কমপ্লিট সাজানো, খালি কালকে উদ্বোধন, তারপরের দিন পুজো, তারপরের দিন খেলাধুলা, তারপরের দিন যাবে জলঙ্গির উদ্দেশ্যে আমাদের ঠাকুর। এই যে সব কাজ মাজ করলো, কীর্তি আছে, সায়ন আছে, সৌরভ আছে, ওদিকে বিট্টু কাকা রয়েছে গঙ্গা স্নান করতে। আর এই যে সজল কি কাজ শুরু করতে, তো নবদ্বীপে গঙ্গা স্নান করতে গেছি সবাই ছেলেপেলে একসাথে। এখন মানে আসার সময় ভিডিও করি, কারণ সকালবেলা হাই স্টেটে গিয়েছিলাম। আর এখন ঘাট পাঠাবো, ঘাট পার হয়ে ওই পারে যাবো। মানে নবদ্বীপের 20-25টা ব্লগ তো পারবোই, কারণ এতদিন ধরে করতে করতে আসছি নবদ্বীপে। এখন বাস স্ট্যান্ডে গাড়ি দাঁড়ায়, মানে আমাদের পার্কিং ওই সাইডে করছে, আর এখন যাবো নবদ্বীপের ঘাটের সাইডে। টিকিট কাটবো 2 টাকা করে। করার জন্য। আর এই সাইডে সবাই স্নান করছে। আর এই যে ঘাট পৌরসভার ঘাটে, আর এই যে ছবি তুলছে টকলুক্স মতন। এই যে ঘাট, এখন স্নান করবো। এই যে কীর্তি নেমে গেছে নিচে, এই যে এক এক করে সবাই নামছে, আমু নামবো ল্যাংটা হয়ে স্নান করে নিয়ে দেখা হচ্ছে আবার।
স্নান কমপ্লিট করে চলে আসলাম ঘাটের পাশে এক দোকানে। সেখানে এসে লুচি পরোটা দই টই খেয়ে নিয়ে চলে গেলাম ঘাটে। ঘাটে উঠে দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি।
খাওয়া দাওয়া করে জল নিয়ে চলে এসেছি, আর মানে হাঁপিয়ে গেছি ফুল একদম। আর গঙ্গা পরে কথা বলছি উঠে
নবদ্বীপতে এসেই দেখছি যে সায়ন ঠাকুরের মুটক লাগাচ্ছে, তো আমি একটু ভিডিও করলাম আর মুটকটা দেখলাম। আর তারপরে রাত্রেবেলা চলে গেলাম ফল কিনতে, কারণ দশকর্মা যখন করি তখন ফল কেনা হচ্ছিলো না, কারণ দশকর্মা রাত্রে করেছি, যেখানে ফলটা রাত্রে কিনতে চলে এসেছি।
জিনিসপত্র গোছাচ্ছে, আর আমি এখনো স্নান করিনি। আর হৃদয় এদিকে করছে যে কি এ হৃদয়, এ হৃদয়, তুই কি করছিস বলে দে।
আমি এই যে ঘড়ি বানাচ্ছি।
করি না, যজ্ঞের কাঠ কেটছিস। আর এই সাইডে দেখি এটা এটা ক্লাবের।
এটা ক্লাবের।
আমাকে একটা ফোর্ট দিবা, খালি বলছো মিটিং পয়েন্টে দেবা একটা ফোর্ট। তাহলে ফিতে নিয়ে এসে মাপতে পারবে।
দেখি তুই নিয়ে যা, নিয়ে গিয়ে বাইরে সবাইকে পরে দিবি।
পুজো সমাপ্তি হলো। এই যে ঠাকুর মশাই মাথায় গামছা বেঁধে বসে রয়েছে। এই যে
জনগণ জনগণ
বউ ভক্ত হনুমান।
আমার বিয়ে হয়েছে এখনো?
তা কি
পুজো শেষ হওয়ার পরেই তো অনিমেষ, কীর্তি আর পাড়া সবাই মিলে প্রসাদ বিতরণ করা শুরু করে দিল। আর এইদিকে দেখো ভালোই লোক হয়েছিল, প্রথমবার এত লোক হলো পুজোয়। আর তারপরে এদিকে আমাদের বাড়িতে চলছিল প্রসাদ প্যাকিং, মানে যাদের যাদের বাড়ি যাবে প্রসাদ, সেজন্য আমরা বাড়িতে বসে বসে আবার প্যাকিং করছিলাম। তো প্যাকিং করা কমপ্লিট, রাত্রিরে উদ্বোধন হলো। তো উদ্বোধনে আমাদের একটা বিশেষ অতিথি এসেছিলো। তো পুজোর উদ্বোধন আগের দিন হয়নি, কারণ একটু প্রবলেম ছিল, সেজন্য আগের দিন হয়নি। সেজন্য পুজোর দিন এসে একটু ফুল ছিটালো। তারপরেই উদ্বোধনের পরেই আমাদের শুরু হয়ে গিয়েছিলো খেলাধুলা। তো খেলাধুলা একদম ভালো মতোই সব কিছু হলো, কিন্তু প্রাইজ দেয়নি গাইজ, কী বলবো।
এই এই তোর এইটা, তোকে কয় তোর এইটা, তোর এইটা, তোর এইটা।
বিরক্ত কর না, আমি বললাম আগে হাত বাদ।
শেষ। ফার্স্ট সেকেন্ড থার্ড, এই ফার্স্ট সেকেন্ড থার্ড। একটা গান কর, একটা গান কর, গান কর, গান কর, চশমা পর। রে র্যাপারের হৃদয়, তুই প্রশ্ন কর, র্যাপারের কি প্রশ্ন করবি? কি গান কর?
গান কর, র্যাপার একটা র্যাপ গান কর, র্যাপ গান কর।
এটা গান কর। ইংলিশ সং তুমি বুঝবা না। মালা কোথায়? মালার দাম কত?
তাহলে বাংলায় বাংলায় কথা বলতে হয়েছে।
বাংলা আমি সব ভাষা পারি।
তাহলে ইংলিশে একটা গান শোনাও।
তাহলে ওই যে যেটা বললি সেটা তাহলে বাংলায় ট্রান্সফার করে বল।
সবাইকে সবকিছু বললে হয়, এটা আমার এখনকার খেয়াল মায়।
না, আরেকটু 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 গান কর।
চাইনিজ গান কর একটা। কর।
ঠিক আছে।
আমাকে ধরে নিয়ে।
তো খেলাধুলার পরের দিন আর কিছু দেখাতে পারিনি, কারণ একবারে বিসর্জনের দিন দেখাচ্ছি। যে ঠাকুরমশাই বিসর্জনের দিন পুজো দিতে চলে এসেছে। তো পুজো টুজো দেওয়ার পরে আবার বরণ করতে চলে এসেছে আমার এক ঠাকমা। তো বরণ টরণ কমপ্লিট করা হলো, তারপরে আস্তে আস্তে ঠাকুর নিয়ে আমরা জলঙ্গির দিকে যাব। তো রাস্তায় এত মজা করছি, এত মজা করছি, আমি আর কিছু বলে বোঝাতে পারছি না, কারণ আমার গলার ভয়েস এখনও খারাপ, আমার গলা বসে গিয়েছে, সেজন্য আর বলছি না। তো তোমরা বিসর্জনকে এনজয় করো, একদম ফুল টু এনজয়। আর হ্যাঁ, এখনই বলতে চাচ্ছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে ক্লাব ভাই বন্ধুকে জানাই শ্রী সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।